প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব লিস্ট ট্যাগ নিয়ে। তো এখানে আমরা অর্ডার লিস্ট এবং আনঅর্ডার লিস্ট সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। আমরা এখানে একটি প্রশ্ন রেডি করে রেখেছি যে এই প্রশ্নটা আমরা আজকে কোডিং করে তোমাদের দেখাবো। তো এখানে যে লিস্টটা দেওয়া আছে দেখো, এখান থেকে এই যে লিস্টটা এখানে দেওয়া আছে, তো এই লিস্টের ভিতরে দেখো যে সংখ্যা দেওয়া আছে যে ওয়ান, টু এবং থ্রি, ওয়ান, টু এবং থ্রি, এটা হচ্ছে ক্রমিক যুক্ত লিস্ট বা অর্ডার লিস্ট। তারপরে এখানে আরেকটা প্রশ্ন আছে, এই প্রশ্নের মধ্যে আমাদের লিস্ট হিসাবে দেওয়া আছে হচ্ছে এ বি সি, এটাও ক্রমিক যুক্ত লিস্ট বা অর্ডার লিস্ট। তারপরে এখানে দেওয়া আছে ছোট হাতের এ বি সি, এটাও হচ্ছে ক্রমিক যুক্ত লিস্ট বা অর্ডার লিস্ট। এখানে দেওয়া আছে রোমান চিহ্ন ওয়ান টু থ্রি, তো এটাও ক্রমিক যুক্ত লিস্ট, তাহলে এটাকেও আমরা বলবো হচ্ছে অর্ডার লিস্ট। আর এই যে লাস্ট যেটা আছে এটা আমরা দেখতে পাচ্ছি যে এফ জি এইচ, এটাও ক্রমিক যুক্ত লিস্ট হিসাবে হবে, তবে স্টার্ট বা শুরুটা হয়েছে ভিন্নভাবে। তো ভিন্নভাবে শুরু কিভাবে করতে হয় সব বিষয়ে আমরা আলোচনা করব। তাহলে আমরা ক্রমিক যুক্ত লিস্ট বলতেছি, তো এটা ক্রমিক যুক্ত লিস্ট হচ্ছে অর্ডার লিস্ট, অর্ডার লিস্ট। আর অর্ডার লিস্টকে আমরা ট্যাগে লিখি হচ্ছে ওএল, এই ব্র্যাকেটের মধ্যে যেটা লিখলাম এটাই হচ্ছে ট্যাগ, ওএল হচ্ছে আমাদের অর্ডার লিস্ট। তো অর্ডার লিস্টে আমরা যখন লিস্টের ভিতরে এখানে বুক, পেন আর পেন্সিল আছে, তো এই যে আইটেমটা এটাকে লিখতে গেলে আমরা যেমন টি আর দিয়ে টিডি দিই, ঠিক তেমনি ভাবে ওএল এর ভিতরে আমাদের দিতে হবে এল I, L I বা লিস্ট আইটেম, এল আই হচ্ছে লিস্ট আইটেম। তাহলে আমাদের যে কয়টা আইটেম থাকবে সেই কয়টা এল আই দিতে হবে। তো এখানে আমাদের তিনটা আইটেম আছে, তাই এখানে আমাদের তিনটা এল আই দিতে হবে। তো আমরা এখন সরাসরি কোডিং এ চলে যাচ্ছি যে কিভাবে এই লিস্টটা আমরা এইচটিএমএল পেজে নিয়ে আসব। তো এইচটিএমএল কোডিং করার জন্য সবার আগে আমাদের যেটা ওপেন করতে হয় সেটা হচ্ছে এইচটিএমএল ট্যাগ। তো এইচটিএমএল, তারপরে আমাদের ওপেন করতে হচ্ছে হেড। যদিও আমরা টাইটেলে কিছু আপাতত লিখবো না, এটা এখন না লিখলেও হতো, তারপরে লিখে দিচ্ছি যাতে ভুল না হয়ে যায়। টাইটেল ক্লোজ করে দিলাম স্ল্যাশ চিহ্ন দিয়ে, এবার হেডকে ক্লোজ করে দেবো।
Title close, head close. এবার চলে যাব আমরা দ্বিতীয় অংশ। এইচটিএমএল এর প্রথম অংশ হচ্ছে হেড আর দ্বিতীয় অংশের নাম হচ্ছে বডি। আমরা বডিকে ওপেন করলাম। তো এই বডির ভিতরে আমরা ওই লিস্টটা তৈরি করব। তো প্রথমে আমাদের যে লিস্টটা আছে আমরা আগেই দেখেছি, এটা হচ্ছে অর্ডার লিস্ট, যেটাকে আমরা ট্যাগে লিখবো হচ্ছে ওএল। আচ্ছা, ওএল এর পরে আমরা দিব হচ্ছে এলআই। তোমরা যারা নতুন শিখতেছো তারা খাতা কলম নিয়ে বসে যেতে পারো। একদিকে এটা খাতায় নোট করেও রাখলে, অন্যদিকে তোমরা তোমাদের যদি কারো ডিভাইস থাকে সেই ডিভাইসের মাধ্যমে এটা কোডিং করেও দেখতে পারবে। তো একসাথে আমরা সরাসরি বোর্ডে না দেখিয়ে সরাসরি আমরা কোডিং করে দেখাচ্ছি, তাহলে এটা তোমার খাতার কাজও হয়ে যাবে আবার কোডিং এর কাজটা হয়ে যাবে, একসাথে দুটো কাজ হয়ে যাবে এটা যদি আমরা করি, এই জন্য এইভাবে দেখাচ্ছি। তাহলে ওএল আর হচ্ছে এলআই। তো এলআই এর ভিতরে আমাদের দেব হচ্ছে প্রথমে বুক, এলআই ক্লোজ, এরপরে যে এলআইটা আছে এই এলআইটা দিব হচ্ছে পেন, স্ল্যাশ হচ্ছে এলআই, তারপরে আমরা আবার এলআই দেব, এই আরেকটা আইটেম আছে পেন্সিল, এখানে আমরা এলআই ক্লোজ করব। তো দেখো আমাদের লিস্টে তিনটা আইটেম, তিনটাই আমাদের হয়ে গেছে। এখন আমরা এই ওয়েল যেটা আমরা লিখছিলাম সেই ওয়েলটাকে স্ল্যাশ দিয়ে ক্লোজ করে দেবো, এটা হচ্ছে ক্লোজিং এর চিহ্ন। এরপরে আমাদের বডি এবং এইচটিএমএল এই দুইটা জিনিস এখনো ক্লোজ অবস্থায় আসেনি, এখনো ক্লোজ হয়নি। এর মধ্যে সবার নিচে আছে বডি, তাই আগে বডি সবার নিচে যে থাকবে সে আগে ক্লোজ হবে। তো যেহেতু এইচটিএমএল এবং বডি এর মধ্যে বডিটা সবার নিচে আছে, তো সেই জন্য বডি আগে ক্লোজ হবে, স্ল্যাশ বডি, তারপরে হচ্ছে স্ল্যাশ হচ্ছে এইচটিএমএল। এই আমাদের কোডিংটা হয়ে গেল। এখন এটাকে আমাদের সেভ করতে হবে। তো সেভ করার জন্য আমাদের কন্ট্রোল শিফট এস দিয়ে আমাদের এখানে পাঁচটা কোডিং অলরেডি করা আছে, তো এখানে আমরা শুধু সিক্স, এবার আমাদের এই যে দেখো আমাদের লিস্টটা চলে আসছে। তাহলে এটা একটা অর্ডার লিস্ট যেখানে বুক, পেন এবং পেন্সিল এই তিনটাকে আমরা কি করছি, লিস্ট তৈরি করেছি। এখন এখানে দেখো এই লিস্টের উপকারিতাটা কি, লিস্ট আমরা কেন করব, সেটা হচ্ছে যে এখান থেকে আমি এই মুহূর্তে এই পেনটা মানে দুই নাম্বারটা আমি এখান থেকে ডিলিট করে দিলাম।
দিয়ে আমি এটাকে কন্ট্রোল এস দিয়ে সেভ করলাম। করার পরে এটা যখন রিফ্রেশ দেব, এই রিফ্রেশ দিলাম, তখন দেখো যে তিন নাম্বার যে পেন্সিল ছিল সে কিন্তু অটোমেটিকই দুই হয়ে গেছে। তার মানে হলো যে আমি যদি এখানে আমি যদি এখানে এই যে পেন আবার নিয়ে আসলাম, আমি যদি এখান থেকে বুকটাকে তোমার হচ্ছে ডিলিট করে দিই, তাহলে কিন্তু এই দেখো আমাদের পেন এবং পেন্সিল এক ও দুই হয়ে যাচ্ছে। তার মানে হচ্ছে আমরা যদি কোনো একটা লিস্টকে এখান থেকে ডিলিট করে দিই, তাহলে লিস্ট অটোমেটিকই আবার কি হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, লিস্টটা সঠিকভাবে আবার চলে আসবে, আমাদেরকে ঠিক করা লাগবে না, লিস্টটা আমাদের ঠিক করা লাগবে না। এই জন্য আমরা এই লিস্ট ট্যাগ ব্যবহার করি। তো আবার আমরা চলে যাচ্ছি আমাদের সেই তিনটা বুক, পেন এবং পেন্সিল। তো এখান থেকে যে কোনোটা ডিলিট করলে কিন্তু লিস্ট আমাদের ঠিক থাকবে, লিস্টের যে ক্রমিকটা ওটা ঠিক থাকবে। তো এই হচ্ছে আমাদের প্রথম যে প্রশ্নটা ছিল সেই প্রশ্নের। এখন আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাব। সবাই ভালোভাবে লক্ষ্য করো যে প্রথম প্রশ্নটা আমাদের কিন্তু এই যে ওয়ান টু থ্রি দিয়েছিল, তো অলরেডি এটা আমরা অ্যান্সার করে ফেলছি। পরে যেটা আছে সেটা হচ্ছে যে বুক, পেন এবং পেন্সিল। তো এখানে দেখো যে এই যে বুক, পেন, পেন্সিলে এখানে ক্রমটা কি আছে, এটা হচ্ছে এ বি আর সি। তাহলে এই যে ওয়েল, এই ওয়েলে তো আমরা কিছু লিখিনি, তারপরেও কি চলে আসছিল, কিছু না লেখার পরেও কিন্তু ওয়ান টু থ্রি চলে আসছে। কিছু না লিখলেই ওয়ান টু থ্রি আসবে। আর যদি তোমার হচ্ছে অন্য কোনো কিছু থাকে, অন্য কোনো ক্রমিক থাকে বা অন্য কোনো ওয়েল থাকে, তাহলে আমাদের তো ওয়েলে আমাদের কি কি থাকতে পারে, অনেক কিছুই থাকতে পারে। তার মধ্যে ওয়েলের আমাদের থাকতে পারে হচ্ছে ওয়ান টু থ্রি থাকতে পারে, তারপরে হচ্ছে তোমার এ বি সি থাকতে পারে, তারপরে ওয়েলের ভিতরে রোমান চিহ্ন থাকতে পারে ওয়ান টু থ্রি, তারপরে ওয়েলের ভিতরে থাকতে পারে বড় হাতের এ বি সি থাকতে পারে। তো এই এরকম যে ক্রমিক নাম্বারগুলো যদি থাকে তাহলে এগুলোকে বলা হচ্ছে ক্রমিক যুক্ত লিস্ট বা অর্ডার লিস্ট। তাহলে আমাদের এখানে আমরা কিন্তু কোনো ক্রমিক দেইনি, মানে আমরা কোনো কিছু লিখে দেইনি যে আমাদের কোন ধরনের ক্রমিক হবে, তারপরে কিন্তু ওয়ান টু থ্রি চলে আসছে। তাহলে কিছু না লিখলেই ওয়ান টু থ্রি চলে আসবে, এটা বোঝা গেল। এখন আমাদের এবিসি আমরা কিভাবে আনবো, তখন এই ওয়েল এর ভিতরে একটা অ্যাট্রিবিউট লিখতে হবে, সেটা হচ্ছে ওয়েল এর ভিতরে একটা অতিরিক্ত কথা লিখতে হবে, একটা অ্যাট্রিবিউট লিখতে হবে, যেটাকে বলা হচ্ছে টাইপ। টাইপ তো টাইপে এখানে আমরা দেব হচ্ছে বড় হাতের এ। তো টাইপে যেহেতু বড় হাতের এ দিয়ে দিলাম, এখন আমরা দেখব যে ওইখানে আমরা রিফ্রেশ দিলে কি আসে।
এই যে রিফ্রেশ, কন্ট্রোল এস দিয়ে সেভ করে এখানে রিফ্রেশ, তখন এইখানে কিন্তু আমাদের লিস্টটা চেঞ্জ হয়ে গেছে। ওখানে ওয়ান টু থ্রি ছিল, এখন কিন্তু এবিসি হয়ে গেছে। তাহলে পরের প্রশ্নে চলে যাচ্ছি। পরের প্রশ্নে কিন্তু ছোট হাতের এবিসি আছে, তাহলে এই টাইপের এখানে আমরা কি করব, ছোট হাতের এ দিয়ে দেব। তাহলে ছোট হাতের এ দিয়ে দিয়ে এখানে রিফ্রেশ দিলে কি আসে, রিফ্রেশের সময় আমরা এইটা দিয়েও দিতে পারবো অথবা কন্ট্রোল কন্ট্রোল আর দিয়েও আমরা রিফ্রেশ করতে পারবো, অথবা এফ ফাইভ দিয়েও করতে পারবো। কন্ট্রোল এস দিয়ে সেভ দিয়ে এফ ফাইভ দিলে ওইটা চেঞ্জ হয়ে যাবে আর কি, রিফ্রেশ হয়ে যাবে। তাহলে কন্ট্রোল এস দিয়ে সেভ করতে হয়, কন্ট্রোল আর দিয়ে রিফ্রেশ অথবা এফ ফাইভ দিয়ে রিফ্রেশ করতে হয়। ওকে, তারপরে আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। তো তারপরে প্রশ্নটা শুরু হয়েছে যে রোমান চিহ্ন ওয়ান টু থ্রি দিয়ে, তাহলে এখানে আমরা রোমান চিহ্ন দিয়ে দেবো। তো রোমান চিহ্ন দিয়ে দিলে আমাদের কি আসে দেখো, এখানে আমরা রিফ্রেশ করে নিচ্ছি, এই যে রোমান চিহ্ন চলে আসছে। যদি আমরা এখানে রোমান ছোট হাতের চিহ্ন দেওয়া থাকে তাহলে ছোট হাতের দিয়েও দিতে পারো তোমরা, সেক্ষেত্রেও ছোট হাতের চলে আসবে। তাহলে এই প্রশ্নটারও উত্তর আমাদের হয়ে গেল। আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। তারপরে যেটা দেখো, এই যে এইটা হচ্ছে এফ থেকে শুরু হয়েছে, তাহলে এখানে কিন্তু এই এইটা টাইপটা কিন্তু এই হবে, মানে A B C D E F তো এ হবে, কিন্তু এটা যেহেতু এফ থেকে শুরু হয়েছে তাই স্টার্ট নামে আরেকটা অ্যাট্রিবিউট এখানে যুক্ত করতে হবে, স্টার্ট নামে আরেকটা অ্যাট্রিবিউট এখানে যুক্ত করতে হবে। তো অ্যালফাবেটে মানে ইংরেজি বর্ণমালায় এফ এর পজিশন হচ্ছে, এ যদি ওয়ান পজিশনে থাকে তাহলে এফ এর পজিশন কত, one A B C D E F, তাহলে হচ্ছে one two three four five six, তার হচ্ছে এফ এর পজিশন হচ্ছে সিক্স। কিন্তু অনেকে ভুল করবে, এখানে এফ দিয়ে দেবে যে স্টার্ট হবে এফ থেকে, কিন্তু এই যে কন্ট্রোল এস দিলাম, তো এখানে দেখো আমরা রিফ্রেশ দিলাম, আমরা এখানে আমাদের স্টার্ট এফ লিখছি, টাইপ লিখছি এ, তারপরেও কিন্তু এবিসি থেকে শুরু হয়েছে, আমাদের এফ থেকে কিন্তু স্টার্ট হয়নি। তাহলে সমস্যা কোথায়? এইটা একটা অবজেক্টিভ অবশ্যই মনে রাখতে হবে যে এই স্টার্ট বাটনে অবশ্যই ডেসিমাল সংখ্যা বসাতে হবে। এই স্টার্টে আমরা যেটাই বসাবো সেটা ডেসিমালে বসাতে হবে। তাহলে এই এই এফ এর পজিশন ডেসিমালে কত? সিক্স। তাহলে সিক্স দিয়ে আমরা সেভ দিলাম, দেখো আমাদের এফ জি এইচ চলে আসছে। তো এই হচ্ছে আমাদের অর্ডার লিস্ট। এবার আমরা চলে যাব হচ্ছে তোমার আনঅর্ডার লিস্টে। তো এই আরেক ধরনের লিস্ট আছে যেটাকে আমরা আনঅর্ডার লিস্ট বলি। তো সেই লিস্টটা তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে প্রশ্ন আছে, তো এই এই লিস্টটা ভালো করে সবাই মনোযোগ দিয়ে খেয়াল করো। সেটা হচ্ছে যে এই যে সেই লিস্টটা, এই একটা লিস্ট, এই একটা লিস্ট, এই একটা লিস্ট। এখন এই যে লিস্টটা তোমরা দেখতে পাচ্ছ, এই একটা লিস্ট, এই একটা লিস্ট, তো এখানে এটাকে আমরা বলবো হচ্ছে আনঅর্ডার লিস্ট, এটাকে আমরা বলবো হচ্ছে আনঅর্ডার লিস্ট, আনঅর্ডার লিস্ট। তাহলে আনঅর্ডার লিস্টকে আমরা কি দিয়ে শুরু করব? এটা হচ্ছে ইউএল, আনঅর্ডার লিস্ট। ওকে, আচ্ছা, এখন এখানে অবশ্যই প্রত্যেকটা আনঅর্ডার লিস্টের ভিতরে টাইপ লিখতে হবে, কারণ কোন টাইপের আনঅর্ডার লিস্ট, এটা তো আগেরটায় টাইপ না লিখলেও অন টু চলে আসতো, তো এখানে অবশ্যই আমাদের টাইপটা লিখতে হবে। তো সেই টাইপটা কি হবে? তো টাইপ এখানে আমাদের যে কয়টা টাইপ আছে, তিন ধরনের টাইপ আছে, সেগুলো আমি লিখে দিচ্ছি, তোমরা খাতা কলম নিয়ে সবকিছু লিখে ফেলো। আচ্ছা, টাইপ এখানে আছে যেটা, তো এখানে প্রথম যে টাইপটা আছে এটাকে বলা হয় ডিস্ক, ডিআইএসসি। তারপরে যে টাইপটা আছে সেই টাইপটাকে আমরা বলি হলো বৃত্ত বা সার্কেল, সিআইআর সিএলই। তারপরে যে টাইপটা এখানে আছে এই টাইপটাকে আমরা বলি, এই টাইপটাকে আমরা বলি square, S U U A R, square. তারপরে লাস্ট যে টাইপটা আছে এখানে কোনো টাইপই নেই, এটাকে আমরা লিখবো হচ্ছে নান, কোনো টাইপ না। ওকে, আর এই ইউএল এর মধ্যে এই টাইপটা লেখার পরে আমাদের কিন্তু এবার ওই লিস্টের যে আইটেমগুলো আছে তার জন্য এলআই দিতে হবে। ওখানে ওয়েলও আমরা এলআই দিয়েছি, এখানেও আমাদের ঠিক সেম এলআই দিতে হবে। এই তিনটা এলআই এখানে আছে। তো চলো আমরা কোডিং এ চলে যাই। তো কোডিং এ আমরা আগে যে কোডিংটা করে রেখেছিলাম সেই কোডিং এ সম্পূর্ণ না লিখে একটু চেঞ্জ করে দিই। যেমন এইচটিএমএল হেড, টাইটেল, বডি এগুলো তো আমাদের সেম ভাবেই থাকবে। তো এই ওএল এর জায়গায় আমরা কি লিখবো? এই ওএল এর জায়গায় আমরা লিখবো হচ্ছে ইউএল। আর এই টাইপের জায়গায় আমাদের এখানে স্টার্ট বলে কিছু নেই, স্টার্ট লাগবে না। তাহলে এই টাইপের জায়গায় আমাদের দিতে হবে হচ্ছে প্রথম যে প্রশ্নটা আমাদের আছে, এই যে এই প্রথম প্রশ্নটা, এই প্রথম প্রশ্নটার জন্য আমাদের হচ্ছে ডিস্ক, ডিআইএস।
আর সব এলআই সবকিছু ঠিক আছে। আর ক্লোজিং এ এখানে কি হবে, শুধু ইউএল হবে, আর সব কিন্তু ঠিক আছে। তাহলে এবার আমরা সেভ করে দেখি, ইয়েস, এই দেখো আমাদের ডিস্ক চলে আসছে। আচ্ছা, তাহলে প্রথম প্রশ্নটা কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেছে, নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো প্রথম প্রশ্ন আমাদের অ্যান্সার হয়ে গেছে এটা। এবার তারপরে চলে যায় এটা, এটা হচ্ছে সার্কেল। তাহলে এখানে কি ডিস্কের জায়গা হবে সার্কেল, সার্কেল দেব। দেওয়ার পরে আমরা রিফ্রেশ দিয়ে দেখবো সার্কেল আসে কিনা। এই দেখো সার্কেলটা চলে আসছে। যেহেতু সার্কেল চলে আসছে তাহলে এই প্রশ্নের অ্যান্সারটা আমাদের হয়ে গেছে। তারপরে চলে যাব আমরা এটা। তো এটা হচ্ছে আমাদের কি স্কোয়ার, এখানে লিখতে হবে শুধু স্কোয়ার, স্কোয়ার দিলাম। এবার আমরা রিফ্রেশ দিয়ে দেখবো যে আমাদের স্কোয়ার শেপটা আসছে কিনা। এই যে স্কোয়ার চলে আসছে, তাহলে এই প্রশ্নটার অ্যান্সার আমাদের হয়ে গেছে। আচ্ছা, তারপরে লাস্ট যেটা বাকি আছে সেটা হচ্ছে এইটা। এটা এখানে কি হবে, নান হবে। নান দিয়ে আমরা দেখবো যে এই দেখো নান হয়ে গেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।